একটা রাস্তা গেছে, রাস্তাটা শিট, এটা তো কাঁচা এবং কাঁচা রাস্তা। গাইস, রাস্তাটা একটা এলাকার ভিতরে গিয়েছে। এন্ড pathao যে এলাকার ভিতর, গ্রামের ভিতরে যে ডেলিভারি নিচ্ছে, এটা বললে ভুল হবে, উত্তরা যেহেতু একটু ভিতরে, মানে এলাকার ভিতরে পড়ছে আর কি। রাস্তাটা অনেক রিক্সি, অনেক পাথরের কণা আছে, আমি যদি একটু জোরে টানি স্লিপ খাইতে পারে।
আসসালামু আলাইকুম guys and welcome my Facebook page and YouTube channel. তো এই মুহূর্তে আমি আছি হ্যাঁ উত্তরাতে এবং একটু আগেই pathao অ্যাপে একটি পার্সেল রিকোয়েস্ট আসছে অ্যান্ড আমি এই রিকোয়েস্টটি অলরেডি অ্যাকসেপ্ট করে ফেলেছি। তো চলে যাচ্ছে কাস্টমার লোকেশনে।
কি আছে ভাই এটাতে? যে নিতে আসবে তাকে বলবে অবশ্যই আসতে জানাই সে নিয়ে যায়। আর পেমেন্ট কি উনি করবে? ওকে ঠিক আছে।
গাইস, আমরা একটা ভুল করে ফেলেছি, আমাদের দরকার ছিল নিচ দিয়ে যাওয়ার, কিন্তু আমরা ভুলে ফ্লাইওভার উঠে পড়েছি, যার জন্য আমি একটু সামনে এসে পড়ছি। তো এই মুহূর্তে আমাদের ফ্লাইওভার থেকে নামতে হবে এবং নেমে ইউটার্ন নিয়ে আরও অনেকটা পিছনে গিয়ে দেন বামে ঢুকতে হবে। কি আর করা, ভুল করেছি, তার জন্য একটু আমাকে ঘুরতে হলো। তো চলেন যাই, হ্যাঁ ফ্লাইওভার থেকে নেমে গেলাম। তো এই মুহূর্তে আমরা ডানে ইউটার্ন নিব।
গাইস, জীবনের সব থেকে বড় তীক্ষ্ণ অভিজ্ঞতা, আমি এই রোডটা ওইভাবে চিনি না। একটা percel নিয়েছি আপনার উত্তরা জসীমউদ্দিন রোড থেকে। পার্সেলটা যাবে উত্তরা রাজলক্ষ্মী। আমি প্রথমে ফ্লাইওভার উঠে গিয়েছিলাম, তো ফ্লাইওভারে উঠে যাওয়ার পরে টঙ্গীতে গিয়ে, টঙ্গী কলেজ রুটের আগে যে নামে আপনার কালীগঞ্জে বাস স্ট্যান্ড বা সিএনজি স্ট্যান্ড আছে, ওই মোড়ে গিয়ে নামছি। নাইমে দেন ইউটার্ন নিলাম। ইউটার্ন নেওয়ার পরে অনেকখানি আসার পরে বামেতে দেখাইলো লোকেশন, লোকেশন দিয়ে ঢুকলাম। আর লোকেশন দেখালো চার কিলো লাগবে বাইশ মিনিট, বাট আমি অলরেডি সাত থেকে আট কিলো এসে পড়ছি। এন্ড আমার মনে হচ্ছে যে আমি তিরিশ পঁচিশ থেকে তিরিশ মিনিট টানতেছি বাইক, বাট জাম শেষ হইতেছে না। এলাকার গলির ভিতরে একটা রাস্তা দেখতেই পাচ্ছেন, এলাকার গলির ভিতরে একটা রাস্তা। আর রাস্তা তো মনে করেন যে যেমন এমনই।
এই রাস্তাটা মানুষ কিভাবে আসে আল্লাহ জানে। হ্যাঁ, আমার পার্সেলটা ডেলিভারি টোটালি আমার লস, কেননা বিল আসছে একশো পঁয়ত্রিশ টাকা। লোকেশন যখন রিসিভ করি দেখাইলো ছয় কিলো, তো ছয় কিলো একশো পঁয়ত্রিশ টাকা ভালো টাকা আসছিল কিলো হিসাবে। বাট এখন দেখতেছি টোটালি লস, অলরেডি আট থেকে নয় কিলো এসে পড়ছি, এখনো সময় লাগবে, আরো জাম দেখাইতেছে রাস্তায়, পুরা পুরা রাস্তাটাই আপনার জ্যাম। বললাম এটা হচ্ছে লাইফের সবথেকে বাজে তিক্ত অভিজ্ঞতা বাইক কেনার পর এন্ড রাইড শেয়ারে নামার পর। এত বাজে এক্সপিরিয়েন্স আগে পরে হয় নাই। দেখতেই পাচ্ছেন ডানে পিছে সামনে বামে সব জায়গায় গাড়ি আর গাড়ি। না, ডানে যাই। মনে করেন যে আর কতটুকু রাস্তা বাকি আছে এটাও শিওর না, রাস্তা তো দেখাইতেছে তো দেখাইতেছে। স্টিল আমি এখনো যাচ্ছি, লোকেশন কি কোথায় কিছুই দেখা যাচ্ছে না। তারা উত্তরখান, উত্তরখানের রাস্তা এটা, আর রাস্তাটা এত বাজে, আবার সামনে যাচ্ছে একটা রোলার কোস্টার, এই রোলার কোস্টারটার জন্য পিছনের রাস্তা একটা গাড়ি আগে যেতে পারতেছে না। তার বোঝার দরকার ছিল যে কোন সময় রাস্তায় আসছে। একটা রাস্তা গেছে, রাস্তাটা শিট, এটা তো কাটা এবং কাঁচা রাস্তা। গাইস, রাস্তাটা একটা গোয়া এলাকার ভিতরে গিয়েছে, আর pathao যে এলাকার ভিতর গ্রামের ভিতরে যে ডেলিভারি নিচ্ছে, এটা বললে ভুল হবে, উত্তরাতে যেহেতু একটু ভিতরে, মানে এলাকার ভিতরে পড়ছে আর কি। রাস্তাটা অনেক রিক্সি, অনেক পাথরের কণা আছে, আমি যদি একটু জোরে টানি স্লিপ খাইতে পারে। তো গাইস, আমার ভিডিওটা যারা দেখছেন সবাইকে বলবো রিস্ক নিয়ে আর আমার মতো বোকামি করে এভাবে কোনো পার্সেলের টিপ নেবেন না। শুধুমাত্র পার্সেল না, যাত্রীর টিপ এভাবে নেবেন না, অবশ্যই লোকেশন ভালোভাবে দেখে বুঝে নেবেন। আসলে আমি লোকেশন না দেখে আমার ট্রিপটা ধরে নিয়েছিলাম, হাতে টিপ ছিল না, তো ভাবলাম এখনো সময় আছে, মাত্র বাজে পাঁচ পাঁচ সাড়ে চারটা, তো দেখি কোথায় যায়। আর নিয়ে এসে তো বোকা হয়ে গেলাম। একশো পঁয়ত্রিশ টাকায় প্রায় দশ কিলো এগারো কিলো রাস্তা ঘুরে আসলাম। সময় হয়ে গেল প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট, অ্যান্ড পরিশ্রম তো পুরাই বৃথা। আহ সামনে তো আর রাস্তাই নেই, আছে দেখা যায় বামে।
আসসালামু আলাইকুম। আমি একটা মাদ্রাসার সামনে, মাদ্রাসা তো হ্যাঁ মাদারবাড়ির সামনে, গলির মুখে একটা নীল একটা গেট আছে ওইখানে। আসলে এলাকা তো আমি ওইভাবে চিনি না, আমি এখানে একটা মোড়ে আছি আর ডানে একটা স্বাস্থ্য কমপ্লেক্স না কি জানি একটা কি আছে। আমি বলি ভাইয়া, আমি এখানে একটা মোড়ে আছি, আপনার রাস্তাঘাটে ড্রেনের কাজ চলতেছে, আর হাতের সামনে মনে একটা সরকারি মেডিকেলের সামনে। আচ্ছা ওকে, পুরান থানার সামনে আসবো। আচ্ছা, এটা কি গাতা আছে? আচ্ছা, পুরান থানাটা কোথায়? পুরান থানা, থানা কোনটা? পুরান থানা? হুম, এটাই। হ্যাঁ, লোকেশন তো ভুল ছিল, সাড়ে তিন কিলো, টোটাল সাড়ে তিন কিলো বেশি এক্সট্রা আসতে হয়েছে, লোকেশন ভুল ছিল। গাইস, অবশেষে পার্সেলটা নিয়ে আসলাম। পার্সেলটা এতটা তীক্ষ্ণ অভিজ্ঞতা ছিল আমার, পার্সেলটা ডেলিভারি দেওয়া ডেলিভারিও হয়েছে আপনার লোকেশন থেকে আরো সাড়ে তিন কিলোমিটার দূরে। তো আসলাম, কাস্টমারের উপর আমার অনেকটা রাগ উঠে গেছিল। কাস্টমারকে এসে বলতেছিলাম, ভাই রং লোকেশনে কেন আনলেন, সাড়ে তিন কিলোমিটার অলরেডি আমি ঘুরে আসছি। তারপরে আমাকে বলতেছে, ভাই আপনি ঠান্ডা মুন্ডা খান। বললাম না ভাই আমি খাবো না। তারপরেও উনি আমাকে জোর করে একটা কোল্ড ড্রিঙ্কস দিল। আমি অর্ধেক খেয়ে বললাম বাকিটা ভাই আপনি খেতে পারেন। আমাকে আরো কিছু খাওয়ার জন্য জোর করলো, বাট বললাম ভাই আমার যেতে হবে, আমি আর কিছু খাবো না। দেন আমার পেমেন্টটা দিয়ে দিল। পেমেন্টটা অবশ্য বেশি দেয়নি আমাকে, উনি খাইয়ে দিয়েছে এটাই অনেক। আর যেটা পেমেন্ট ছিল ওভারে ওইটাই দিয়েছে। আর
আসলে আপনাদের একটা জিনিস দেখাই আগে। জিনিসটা হচ্ছে, আমি Pathaoতে এই মুহূর্তে যে ট্রিপটা নিয়েছিলাম ওইটা ট্রিপটা আপনার কত কিলো আসছে আর কত টাকা গেছে ওইটাই দেখাই। এই যে এটা হচ্ছে ট্রিপ, একশো পঁয়ত্রিশ টাকা ট্রিপে pathao সাতাশ টাকা নিয়ে গেছে অলরেডি, ঠিক আছে। এন্ড লোকেশন দেখেন, এখানে দেখাইতেছে বিয়াল্লিশ মিনিট ছয় কিলো, ঠিক আছে। আমি আপনাকে বলি, আমি অলরেডি এগারো কিলো আসছি, আমি অলরেডি এগারো কিলো আসছি। এগারো কিলো আসার পরে দেন ডেলিভারিটা হইলো। তো যাই হোক, ডেলিভারি হয়েছে, এটাই আলহামদুলিল্লাহ। আর কাস্টমার কাস্টমারের প্রোডাক্ট বুঝে পাইছে, এটাই ভালো। তো গাইস, আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো জায়গায়, পরবর্তী কোনো ভিডিওতে। তার আগে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।